আমাদের পুকুরে হচ্ছে বাহির। ওই শুভঙ্কর চোখ বন্ধ করে মারবো না, মাথা ফাটাই উঠে গেলে নিই না।
উঠে গেলে কম ভালো।
Hello guys, good morning. আজ যে মাহি উঠে গেল আর কিছুক্ষণ আগেই, এখন বলছে এদিকে যাব এদিকে যাব, শুধু ঘুরতে যাওয়ার ইচ্ছা করছে না। কোথায় যাবে ঘুরতে? কোথায় কোথায় দেখে দাও তো আঙুল দিয়ে, কোথায় এদিকে যাবে? আমি কিছুক্ষণ আগে আমাদের ওই যে এখানে বিশাল বড় একটা দেখতে পেলাম বিজি, তো দেখি কাছে গিয়ে মাহির আমি, মাহি তো খুব নাচ করছে ঝিকি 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 করে। চলো এই যে এখানে দেখতে পেলাম একটা বিশাল বড় বিজি, এই যে এখানে। কোথায় গেল বিজিটা মাহি, কোথায় গেল? এই যে এখানে, এখানে ঢুকে গেল। আর পিসি দেখতে যাচ্ছে এদিকে, কারণ এদিক দিয়ে কিন্তু বেড়া দেওয়া আছে, কিন্তু বেড়াটা ভেঙে গেছে, গরু ছাগল ঢুকে যাচ্ছে আর শাকগুলো আমাদের খেয়ে নিচ্ছে। ঢুকে গেছে, এই যে পিসি তাড়াচ্ছে ছাগলগুলোকে। তাই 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 কিন্তু প্রচুর বৃষ্টি হলো সকালে। মাহে কি করছিস? অজয় দেখো খাবার বানিয়ে নিচ্ছি তোমার জন্য, এগুলো সব খেতে হবে, তাহলে বড় হয়ে যাবে তুমি একেবারে।
এই যে কাকু, এই যে কাকু।
দেখো এখানে আছে দুধ আর আছে একটা লেম্বু কিনে নিয়ে এসেছিলাম, ভেঙে ভেঙে দিয়েছি। খাবা খাবা? হ্যাঁ হাত দিয়ে দিস না গো, গায়ে পুচ্চু করে হাত দিয়ে দিবি।
হুম, খায়।
হুম চিনিও নিয়ে নিয়েছি। ওয়াও,
মিষ্টি মিষ্টি পিছনে পায় না।
নে আকার নে। এ এ এ এ এ এ এ এ এ। আমরা এখন চল চলে এসছে মাহি আর আমি আমাদের জমির দিকে। নাকি মাহি? ওকে জমি দেখাতে নিয়ে এসছি। কিটা চলো সামনে আছে পিসি। কিটা? হ্যাঁ তুতু, হ্যাঁ তুতু হাই কিটা? চলে গেল, চলে গেল না, চলে গেল। আমরা তো এই সময় করে লঙ্কা লাগাই, কিন্তু এবার না লঙ্কা মানে লাগানো যায় না, কারণ প্রচুর বৃষ্টি। কি তুতু? আজ তুতু দেখতে পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ তুতু। প্রচুর কিন্তু বাতাস বইছে আজকে সকালবেলা, ঠান্ডা লাগিয়ে দিচ্ছে। গেল, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও দিদাকে। টাটা টাটা, দিদা চলে গেল। এই যে আমাদের গ্রামের ছেলেগুলো সব চলে এসছে আম খেতে জমিতে। কোনো গাছে যদি পাকা আম থাকে।
আমাদের এই যে পুকুরে বংশীদার কম্পিটিশন, কে কতটা মাছ তুলতে পারে। কি কটা মাছ পেলি রে?
পাঁচটা।
পাঁচটা করে দেখে। আয় মানে মিথ্যা কথা বলা।
ওই তো ওখানে।
কে কটা মাছ পেলি রে?
আমি একটা মাছ পেলাম, কিন্তু ছেড়ে দিলাম।
কই কোন মাছ ছিল? ও পুঁটি মাছ। এই যে বাবা মাছ মারছে। মাছ পাওয়া গেছে? হ্যাঁ।
রে মর যাবি। ছাড় দিব গাছে।
এগুলো কোন মাছ রে? এগুলো মিরকা। বাইচ চলছে, বাইচ।
খুঁজে খুঁজে
ওই দীপক আছে, একটু উপরে উঠাই দাও, আর তোরা জালটা দিয়ে ঘেরো, তাহলে সব মাছ একদম জালে যায় ঢুকে যাবে জানিস। ঘর চাপ চোখ ধরছিল, আছে রক্ত বেরোচ্ছে না, কি কামড়ালি হোক। কি হয়েছে, রক্ত কেন?
লাগলি ওদের
আরে যাও যাও যাও, উপরে যাও একজনা।
ওদের বেশি হচ্ছে তো জায়গায় আগে।
হ্যাঁ ওই যে মোর বাবা জাল ধরেছে। নামা নামা নামা, পালা যাবে তাড়াতাড়ি নাম। জানা পেয়ে গেছে যে আমাকে একটু এখন ধরবি মাছগুলা। চোখ যদি ধরে তাহলে মুই আছ লাগালে। হ্যাঁ লাগা। ওই ওই তুই এর মাথা মারবো নাকি? ওই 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 শুভঙ্কর, চোখ বন্ধ করে মারবো না, তুই মাথা ফাটাই দেবো। চোখ বন্ধ করে কাছে আর কেউ যদি না পায় চলে যাওয়ার সামনে মাথা ফাটিয়ে না।
বাল্টিংটা কই? বাল্টিং
পুঁটিগুলো নিয়ে না।
তখন বড্ড একটা এত বড় পেন ওটা ছাড়ি দিল। পিসি ছেড়ে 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 বলে কতক্ষণ ধরে এরকম এরকম হয়েছে, ছাড় দিল।
আরে কয়লে আর হঠাৎ করে ছাড় দিলেন, মুই তো হলে হয়ে যেত। এই ছাগলে ছাড় দে।
মাছটা হলে তোমার বাড়ি হয়ে যেত।
হুম, মিরকা মাছ ভালো আছে।
ও ফের ফ্যান ভরবে ওদিক দিয়ে ফের।
সাপটা ধরছিল শুভম, কোন সাপ ধরছিল? না ওই যে ওই জায়গাটা ধরছ। ও এখন বড় বড় মাছ উঠবে। জলগুলো তোরা শেষ করে দিলেন মনে হচ্ছে।
ইস, আমাদের পুকুরে হচ্ছে বাহির। এই যে দেখছো কতটা লোক মাছ মেরতে চলে এসছে বাহির। আর হবে না, হয়ে গেছে যাওয়ার। ঠিক আছে বসাই দে, ঢোরসাও থাকে পারে, কোনো গ্যারান্টি নেই। উঠা আগে। কই মাছ? ও উঠছে রে, উঠছে, আছে বিশাল বড়, বিশাল বড় উঠছে। উঠা উঠা।
খুব যন্ত্র ওরা।
মাছগুলো ফেলো, দেখো কতগুলো আমাদের ডোবার মাছ। আর হ্যালো গাইস, আছে কিন্তু আমাদের পুকুরের মাছগুলো আমাদের গ্রামের সব ভাই গেলা খেলো, খাওয়া দাওয়া করলো, সব খুব এনজয় করলো, সেই পিকনিক করলো। আমি তো যাই হোক একটা বিশেষ কাজে বাইরে গেছিলাম, আমি থাকতে পারিনি। আর এখন যাচ্ছি আমি বুলবুলচণ্ডী। বুলবুলচণ্ডী একটু কম্পিউটারটা আমার খারাপ হয়ে গেছে, কম্পিউটার ঠিক করতে, প্লাস একটু আর কি খাওয়া দাওয়া হবে ওখানে গিয়ে। তো চলো গিয়ে দেখাচ্ছি।
তোমাদের একসঙ্গে ছটা দেবো, তখন বলবে আমাদের।
তো সো গাইস বন্ধুরা, আর এখন বাজে কিন্তু দশটা প্রায় বেজে গেছে। আর আমি কম্পিউটারটা না নিয়ে চলে এসেছি, নিয়ে এসে কম্পিউটার আমি সেটিং করে দিয়েছি। এই কি আসছে এখানে, কম্পিউটার আমি সেটিং করে দিয়েছি। আর এটা আমি লক করে নি, এসে ভাবছি আমি কম্পিউটার সেটিং করে তারপর লক করে দেবো আমার এই দোকানটা। আর যে এখানে আছে আমার কম্পিউটার ডেস্কটপ, এই জায়গা রাখে প্লাস্টিক দিয়ে ঢাকিয়ে রেখেছি। তো সো গাইস বন্ধুরা, এই মিনি ব্লগটা আমি এখানে এসেছি, দেখা যাচ্ছে আমার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.